হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেইলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদম ঠিকঠাক আছি। তো আজকে আমি তোমাদের সাথে যেই ব্লগটা শেয়ার করব, এটা হলো কালী পুজোর দিনের আগের দিন রাত্রির 12টার পর থেকে শুরু করা একটা ব্লগ। ব্লগটা নিতান্তই খুব আগোছালো, কারণ একদমই প্রস্তুত ছিলাম না সেদিনকে কোনো ব্লগ আমি রেডি করব বলে। তো যাই হোক, হয়ে গিয়েছে, তো যেটার জন্য কথা। যাই হোক, চলো বাদবাকি কথাগুলো শুরু করি। এখন হয়তো ভাবতে পারো যে আমি রাত্রি 12টার পর হঠাৎ করে এরকম ম্যাটারের উপর দাঁড়িয়ে রয়েছি কেন, আর ওখানে এত লোকজন কেন? আসলে আমরা গোটা একটা বছরের অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছি। কারণ গোটা একটা বছর ধরে আমরা অপেক্ষা করি আমার বাপের বাড়ির পাড়ার কালী পুজোর জন্য। পুরো একটা গোটা বছরে একটা পুজোই হয় আমার বাপের বাড়ির পাড়ার, আর যেটা হলো আমাদের আনন্দের কেন্দ্রবিন্দু। এই দেখো, এখানে আমি বাচ্চা পাটিগুলোকে নিয়ে উঠে পড়েছি ম্যাটারোতে। এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে, মানে আমার পাড়ার এক মামা, যেই মামার বাড়িতে আমি মানুষ হয়েছি, তার ছোট মেয়ে। এখানে আমার ছেলে বেজায় আনন্দ, এটা রনিদার ছেলে। আর ওইদিকে সব দাঁড়িয়ে রয়েছে, রনিদা তার পরিবার, বামনদা তার পরিবার, আমার মা, সবাই। সত্যি কথা বলতে পুরো একটা গোটা বছরের চাঁদা কাটা থেকে শুরু করে প্যান্ডেলের সমস্ত কিছু, পুজোর আয়োজন, সমস্ত কিছু আমরা নিজেরা এই পুরো গোটা পাড়ার লোকের কয়েকজন মিলেই প্রস্তুতি পর্বগুলো চালাই। আর তার জন্যই আমাদের দেদার আনন্দ হয়, পুজোর জন্য অপেক্ষাও করি। তো চলো, সবাই এসে গিয়েছে, এবার আমাদের গাড়ি ছাড়ার পালা। দেখো অবস্থা, এখানে বেরোনোর সঙ্গে সঙ্গে আরেকটি গাড়ির সাথে ধাক্কা প্রায়, কারণ ওনারাও ঠাকুর নিয়ে যাচ্ছে, মানে মাকে নিয়ে যাচ্ছে। কি ভালো লাগে না বলো? তো এখানে আমাদের ম্যাটারও তো ছুটতে শুরু করেছে, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পেট্রোল পাম্পে। একটু পেট্রোল ভরিয়ে তারপরে আমরা আবার ঢুকবো আমাদের আগরপাড়া, মানে পানিহাটির পালপাড়াতে, কারণ ওখানে আমাদের মা অলরেডি প্রস্তুত হয়ে গিয়েছে, এবার মাকে শুধু নেওয়ার পালা। তো চলো এবার যাওয়া যাক পালপাড়াতে। পালপাড়ায় পৌঁছে গিয়ে তো চক্ষু চড়ক গাছ, কারণ এত লম্বা লাইন দেখেছো, আমাদের গাড়ির পিছনে কত লাইন, আর সামনে তো আরও বিশাল লাইন, আর সব একে একে ভ্যানে করে ম্যাটারো করে মাকে নিয়ে যাচ্ছে। তো কালী পুজোর আরও কী হয়, বাড়ির পুজোও তো থাকে বলো। আর এখানে আমাদের এবার ম্যাটারোটা ছেড়েছে, এবার আমরা আবার ঢুকছি একদম আমাদের যেখানে মা তৈরি হয়েছে ঠিক সেই জায়গায়।
দেখেছো কত লোকের সমাহার, চারিদিকে কত লোক, কত গাড়ি দাঁড়ানো, সবাই শুধু মাকে নিয়ে যাবে তার বাড়িতে, কেউ তার পুজো মণ্ডপে। মানে সারা একটা গোটা বছর ধরে অপেক্ষা করি না। আর আমাদের বাঙালিদের তো পরপর উৎসব লেগেই থাকে। তো কালী পুজোর পর তারপর আবার জগদ্ধাত্রী পুজো আসবে, তারপর তো ছট পুজো রয়েছে, সব কিছু মিলিয়ে দারুণ মজা। এদিকে দেখো মামি, আমি, আমরা মানে মামিরা, আমি প্রত্যেকে, মিষ্টু প্রত্যেকে নাচতে শুরু করে দিয়েছি, কারণ পাড়ার মেয়ে পাড়ায় আসছে। উফ, তার আলাদাই মজা। আর এদিকে সব একে একে মারা যাচ্ছেন তার বাড়িতে। উফ, কি সুন্দর মুহূর্ত, আমার তো মনই যেন আটকে আছে এখানে। এদিকে দেখো বরদাদা তার ভাইকে সাবধানে বসিয়ে রেখেছে, ধরে রেখেছে। কি সুন্দর বন্ডিং ওদের দুজনের, তিহান আর আমার ছেলের। কি ভালো লাগে ওদেরকে একসাথে দেখতে, জানো না। আর সত্যি কথা বলতে তিহান আমার ছেলেকে এত গাইড দিয়ে রাখে না, যেটা দেখতেও ভালো লাগে। চারিদিকে কত মায়ের মূর্তি না, কি সুন্দর দেখো, বেনারসি পরা, ঢাকাই জামদানি পরা, অসম্ভব সুন্দর সব মাদের মূর্তি। আর এখানে আমাদের মাকে দেখো, চলো তোমাদেরকে দেখাই।
করে কেন মা এবার ঘাড় একটু মানে বেঁকা নাকি? হ্যাঁ, বেঁকা বেঁকা এসছে। তুমি বেঁকা ভাবে এরকম করে দেখবা সবাই রে। হ্যাঁ, কি ব্যাপার, বেঁকে এসছো কেন? ভেঙাচ্ছে, বেঁকে আছো কেন?
তো বলো তো কেমন লাগলো আমাদের মাকে দেখতে? আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। তো চলো এবার মাকে নিয়ে পাড়ায় যাই। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। মা কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে তার বাহনে উঠে পড়েছে। আর এখানে দেখো তানিয়া রানী নাচতে নাচতে ওর একসার অবস্থা। ওকে বললাম একটু জোরে জোরে বল জয় মা কালী, ও সেটা বলবে না। দেখো মুখটা দেখো, বলবে না। এমন করলে হয় বলো? তো চলো দেখাই মাকে। তবে প্রতি বছর মা আমাকে একটা গুরুদায়িত্ব দেয়, আর সেটা হলো প্রতি বছর মাকে ধরে আমাকে নিয়ে যেতে হয়। দেখো আমি একদম মায়ের পিছনে চলে গিয়েছি আর মাকে ধরে নেওয়ার দায়িত্ব আমার। আর মা যখন অতিরিক্ত নড়াচড়া করে তখন মাকে আমি ধমক দিই, চিৎকার করে বলি এত নড়াচড়া করবে না, বুঝলে তো? এই সময় কিন্তু তাই করছিলাম, জোরে চিৎকার দিয়ে বকা দিয়েছি। আর এত রোডের মধ্যে যাচ্ছি, এত হাওয়া আর এত বাম্পার, তো মা তো একটু নড়বেই বলো।
কিন্তু সত্যি কথা বলতে এই গুরুদায়িত্বটা প্রতি বছর পালন করতে আমার ভীষণ ভালো লাগে। এটা যেন মায়েরই আদেশ আমার জন্য। আর এখানে দেখো মা চলে এসেছে, নেমে পড়েছি আমরা সব একে একে। এবার নাচা শুরু করব, দেখবে কাকে বলে নাচ। উফ, মা এসে গেছে।
বলো কালী মাই কি। ওই তো, ও এতক্ষণে জয় বলেছে।
এই তো এবার ঘরের মেয়ে ঘরে যাচ্ছে। আর এখানে আমার মা গঙ্গাজল ছিটা দিচ্ছে। আর এখানে মাকে তো বসনা পর্ব চলছে, আর এখানে আমাদের নাচা গানাও চলছে। সত্যি কথা বলতে এই অপেক্ষাটাই তো করে থাকি সারা বছর। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানিও কমেন্ট সেকশনে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগলে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিল আমার চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই।